লুকমান স্যার কাল্লা দাঁড়া ফাট
কোন শালা রে এখানে ঢেলা মারছে?
যমরাজের মাথায় লেগেছে।
দাঁড়া শালা, তোর মাইরে নিয়ে আগে দাঁড়া।
আল্লাহ আল্লাহ। এ বন্ধু ভালো কথা, এই যে তুই তো এমনি বানাবার নিয়ে যাচ্ছিস, কি কারণে নিয়ে যাচ্ছিস? সন্ধ্যাবেলা করে আমার মা বাড়ি না গেলে বলে বকবে না।
তাই তুই বুঝতে পারছিস না, তুই কি এখনো ছোট রয়েছিস?
ছোট রেস তার মানে তুই আমার কি কি করতে নিয়ে যাচ্ছিস? ছোট রেস বড় রেস জিজ্ঞেস করছিস,
বুঝছিস? শোন, সিমরাদের গাছে আম চুরি করতে হবে বুঝছিস? এর আগেও আমার সাথে চুরি করেছিস, তুই খুব চুরি করার এক্সপার্ট বুঝছিস? আমার সাথে যাবি, এ চুরি করবি, আমি আর তুই আম খেয়ে চলে আসবো বুঝছিস?
তুই কি করলি তুই? এটা কথার মতো কথা বলি? সামনে গত রোজার মাস চলে গেল, আমি কত হেদায়েতের বাণী শুনেছি হুজুর কাছে, শুনে কত ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, শুনিস নি?
চ চ,
আর তুই আমার খারাপ করে দিন যাবি মানে?
ইসলামের কথা এখন বলিস নে, আম খেয়ে আসবি।
আচ্ছা বন্ধু, চুরি করবো কেউ দেখবে দেখবে না তো?
না না, কেউ দেখবে না, এখন জঙ্গল রোড সব এ।
আম তো খাওয়া মা হয়নি এবছরে, খাতেও মন বলছে। ভালো করে কথা কইস কিন্তু,
চ আমার সাথে চ, আম খেয়ে আসতে পারবে না। তুই এই বছরে তো কিছু খাসনি, বুঝতে পারছিস? চ।
আমার মার কাছে যেন কইস নে বন্ধু।
আচ্ছা আয়, আসছিস না কেন?
এ বন্ধু আমার না ভয় করতেছে, কেউ দেখে মেকে ফেলবে না তো?
এই ভয় করবে কেন? আমি জানিস না আমি কত বড় চুরি করে মস্তান। আয়
আয় আয়।
আম খাবো দোস্ত, ওই বাগানটা না কি রে?
আরে হ্যাঁ,
ওই তো আম এসে শালা যমরাজ পাহারা দেয় না নাকি?
জানি শিবরাজ ফোনে আছে, দেখ। না না, ওই শিবরাজ চিনিস নে, এরকম তুই নিচ দিয়ে দেখ আগে আছে নাকি বুঝলি? যদি থাকে তাহলে আর যাস নে, আর যদি না থাকে তাহলে চ,
না রে দোস্ত, দেখতে পাচ্ছি নে,
তাহলে চ যাই খাই আসি গে।
এই বেড়ানো যাচ্ছে নাকি?
তুই আর বললি যে আমি যাচ্ছি। চ। আজকে আম খাবোই খুব। এই আম কোন গাছে আছে দেখবি একটু,
দোস্ত আমি একশো পার্সেন্ট শিওর এই গাছে সবচেয়ে বেশি আম ধরেছে, আমি জানি।
তুই ভালো করে বুঝছিস তো?
একদিনই কি পরিমাণ আম ধরেছে, ঝুলিয়ে ঝুলিয়ে পড়ছে মনে হচ্ছে।
তাহলে শোন, তোর এই গাছের গোড়ায় যাইতে হবে না, এখান থেকে এই যে ব্যাগটা ধর, রে ওই গাছের গোড়ায় যাই ঘরের ভিতরে লুকিয়ে থাকতে হবে, বুঝছিস? আমি এই গাছে উঠছি
বন্ধু গুগু গ্যাস করছে, কোন দিবের করলে তা?
কেন? অত জিজ্ঞাস কেন? তুই চুপ করে ঘরের ভিতর বস যা।
এই দোস্ত ধর।
আচ্ছা ঠিক আছে। এ দোস্ত ধর ধর ধর, উপরে একটা মোটা আম দেখেছি রে, পারতে হবে ওইটা।
দাও বাবু দাও, আমার শখের আম তো। বাবু তুমি উপর পানি উঠছো কে? আমি তোকে বাড়িতে লাংলা নড়ি নিয়ে এনেছি, মাইটটা খাও।
না বাবু না, আমি নামছি নে, সামনে আনসারের মাঠ, তোমার গরু মারা লাঠির মায়ের খালি আমার হাত মাছ সব ভেঙে যাবে নে, তা হাঁকবো মতো সব এখানেই করবো, আমি নামছি নে।
আল্লাহ, আমার দোস্ত ধরিয়ে ফেলাইস মনে হচ্ছে। আমার তো কিছু একটা করতেই হবে, নাহলে তো দোস্ত পিঠে মাছ ধরবে না নে। ও শিমরাজ তো বিশাল জিনিস, ও যার ধরে তার হাত পা না ভেঙে ছাড়ে না, সেটা করতেই হবে।
ও শালাকে আমার বিপদের মুখে আরো ঢিলে দিলে মনে হচ্ছে, চলে গেছ নাকি ও দেখতে তো পাচ্ছি না।
শালা লুকমান স্যার কাল্লা দাঁড়া ফাট
কোন শালা এখান ঢেলা মারছে?
শালা, জমরাজের মাথায় লেগেছে।
দাঁড়া শালা, তোর মাইরে নিয়ে আগে দাঁড়া।
বাপের বাপের নাম শিবরাজুর কাছে দৌড়ে এসে এবার আমি এই ফাঁকে লেগে পড়ি।